দেখুন, আমাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আজকে একটা সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন যে একটা সূক্ষ্ম বিষয়ের কথা তিনি উল্লেখ করেছেন। সেখানে বলেছেন যে গত ষোলো বছরে আমাদের অর্থনীতি যে অবস্থায় ছিল, এই অর্থনীতি মূলত আইসিইউতে ছিল। তার বক্তব্য, তিনি বলছেন যে অর্থনীতির পুরোটা আইসিইউতে ছিল, সেখান থেকে আমরা অর্থাৎ খাদের কিনারা থেকে আমরা উঠে এসেছি। এখানে তিনি নিজের কৃতিত্ব অর্থাৎ নিজের সাফাই গাচ্ছেন না, কিন্তু বলছেন যে আমরা একটা সফলতা পেয়েছি, সেটা হলো আমরা খাদের কিনারা থেকে দেশকে অর্থনীতির দিক দিয়ে তুলে এনেছি, এটাই আমাদের সফলতা। তিনি বলছেন যে গত এক বছরে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে অর্থনীতি, এটাই মোটা দাগের সফলতা। আগের আইসিইউ অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে অর্থনীতির স্বাভাবিক হওয়ার ব্যাখ্যায় তিনি বলেন যে এখন সবকিছু স্বভাব ইতিবাচক। বিদেশি মুদ্রার রিজার্ভ, ডলারের দামে স্থিতিশীলতা, মূল্যস্ফীতি, ব্যাংক ঋণ থেকে শুরু করে অন্যান্য খাতের অবস্থা এখন ভালো। সেই বিষয়টাই তিনি বলছেন যে এর আগের সরকারগুলো যে অর্থনীতিতে সামান্য উন্নতি করলেও কিন্তু তারা নিজেদের সাফাই গাইতো, আমাদের অর্থ উপদেষ্টা সেটা কিন্তু করছেন না। তিনি বলছেন যে আমরা যতটুকু তুলে এনেছি, খাদের কিনারা থেকে যে অর্থনীতিকে তুলে আনলাম, এটাই আমাদের সফলতা। আমরা জনগণের কাছে নিজেদেরকে ইতিবাচকভাবে তুলে ধরেছি, এটাই বড় অর্জন।